বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। তো পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আপনাদের সবাইকে আমার আনন্দিত জয়গুরু। তো আমি আচার্য সান্নিধ্যে 81 অনন্য অনুপম ইষ্টপ্রাণ দাদা থেকে উত্থাপিত করেছিলেন, সেটা আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব মানে কি বলছিলেন বড় নাট্যমণ্ডপে বসে। তো 24শে বৈশাখ 1431 মঙ্গলবার, ইংরাজি 7/5/2024 প্রাতে প্রার্থনান্তে আচার্যদেব পরম নাটমণ্ডপে বসে আছেন। তিনি আমাদের প্রতি বলছেন, সর্বপ্রথম নিজের প্রতিষ্ঠাকে যে জঞ্জালি দিতে পারে সেই বীর। বীরের প্রথম লক্ষণ হচ্ছে এটা। আরও বলেছিলেন, রোগ অসুখ শরীরে বাসা বেঁধেছে, সে সময় সে সিংহ গর্জন দিতে পারে, সেই হচ্ছে আসল বিশ্বাসী। গত সন্ধ্যা ফিলান্থ্রপি সম্মুখস্থ মণ্ডপের একটি ঘটনা উত্থাপন করে বলছেন, এক মা তার 3.5 বছরের ছেলেকে দেখিয়ে বলে, সবসময় ভোগে, জ্বর হয়, ভেলোর টেলোর সব জায়গায় দেখিয়েছি। তাকে জিজ্ঞাসা করি, 3.5 বছরের 3.5 বছরে ভোগে? বলে না। বলি সপ্তাহে কয়দিন ভোগে? এইভাবে জেরা করা বেরিয়ে আসে 3-4 মাস অন্তর 2-4 দিন ভোগে। তো একটা বাচ্চার এটা তো স্বাভাবিক। ইমিউনিটি পাওয়ার বাড়ানোর কায়দা তো এটাই। এটা না বুঝে টাকা পয়সা আছে ভেলোর টেলোর করে বেড়াচ্ছে। আমার বাচ্চা বয়সে ডাক্তার বলেছিল হাড় ফোটা আছে। আমার বাবা মা তো আমাকে তোলা তোলা করে রাখেননি। আমি খেলাধুলা সব করেছি। আমার 30 বছর বয়স অবধি, বিয়ে আগে পর্যন্ত সর্দি নাক দিয়ে জল পড়া থাকতই। এসব নিয়ে আমি সব করেছি, কোনটা বাদ দেইনি, বৃষ্টিতে ভেজা, খেলা টেলা সব। দুঃখ করে বলছেন, এমন মা বাবা হয়েছে দুটো শরীর নিয়ে একটা জানোয়ার পয়দা করে সমাজে ছেড়ে দিল, সে যে কি মানুষ হবে। সম্মুখে বসা প্রীতমকে দেখিয়ে, ওর এই রকম হওয়ার পিছনে ওর মার অবদান কোনোভাবে আছেই। একটা মা যেভাবে মেপে দেন সন্তান সেই রকমই হয়। প্রীতম ওর মায়ের সম্পর্কেও একটা শিক্ষণীয় কাহিনী গল্প করে বলল, 25শে বৈশাখ 1431 বুধবার 8/5/2024 পাতে প্রার্থনা আচার্যদেব মা নাটমণ্ডপে বসে আছেন। কথায় কথায় বলছিলেন, আজ আমার মনে হয় বাইরের ইষ্টিবৃত্তি নেওয়ার কেন্দ্রগুলিকে গুয়াহাটি, শিলিগুড়ি, ভুবনেশ্বর, সম্বলপুর, মুম্বাই, হায়দ্রাবাদ, চেন্নাই, কলকাতা ইত্যাদি। ফিলান্থ্রপি বলা ঠিক না, ওখানে তো ফিলান্থ্রপির সব কাজ হয় না, শুধু ইষ্টাগ্য জমা দেওয়া হয়। তবে ইষ্টাগ্য বললে ইষ্ট কথাটা এসেই যায়।
আর ইষ্ট মানে তো সব কিছু। এই ইষ্টভৃতি তিনি ছাড়া আর কে নিতে পারেন? এমন পালোয়ান গুরু কে আছেন? খালি গা পৈতে ঝুলছে, বলছেন আমায় পয়সা দে। স্বামী স্বরূপানন্দের একটা লেখা আছে ইষ্টভৃতি নেওয়া সম্পর্কে। সেখানে তিনি বলেছেন এটা আর কেউ নিতে পারে না। 26শে বৈশাখ 1431 বৃহস্পতিবার 9/5/2024 পাতে পাথান্তে আচার্যদেব বড় নাট মণ্ডপে বসেছেন। পরম দয়াল শ্রী ঠাকুরের সহজ জীবনযাপন সম্পর্কে কথা তুলেছেন। একজন মানুষের কোনো আব্রু নেই, 24 ঘন্টার মধ্যে সবসময় লোকজন পরিবৃত হয়ে থাকা, এটাতেই তো ব্যক্তিত্ব কতখানি বোঝা যায়। সর্বদা আতসকাচের মধ্যে থাকা চারটিখানি কথা। আমরা তো বাথরুম গেলেও সিটকা নিয়ে আটকাই, আর সেখানে লোক যদিও সিলেক্টেড, কিন্তু তাও তো থাকতো। কোনো কিছু দেখলে মানুষের মধ্যে কারো না কারো মুখ দিয়ে তা প্রকাশ পেতই, কিন্তু কখনো কেউ বলতে পারে না। এমন মুগ্ধ হয়ে থাকতো। তার বাণী বা কথার কোনো হেরফের নেই। কম বয়সে যা বলেছেন, পরিণত বয়সে শেষের দিকে সেই একই ভাব। শব্দের এদিক এদিক ওদিক হতে পারে, কিন্তু ভাবটা একই। 14-15 পৃষ্ঠার বাণী দিচ্ছেন, কোথাও লিঙ্ক হারা নেই। অথচ বাণী দেওয়ার মাঝখানে কত বিষয় হয়ে যাচ্ছে। কারো কথা জবাব দিচ্ছেন, ঝগড়া মীমাংসা করছেন, আবার তারপর আবার বাণীর যেখানে থেমেছিলেন লেখ বলে সেখান থেকে শুরু করলেন। আমরা একটা চিঠি ডিকটেশন দিতে গিয়ে এরকম কোনো অবস্থায় পড়লে আবার যখন চিঠির বিষয়ে আসি তখন জিজ্ঞাসা করি কি বলেছিলাম যেন, লিঙ্কটা ধরিয়ে দিতে হয়। কিন্তু তার ক্ষেত্রে সেরকম নয়। প্রসঙ্গত বলেছিলেন ঠাকুরের জীবনী পড়ে, আলোচনা পড়ে, বাণী পড়ে অনেক কিছু জানলেও তা যদি আমার জীবনে পালন করতে তুলতে না পারি তাহলে জানাটা ভাষাবাহী বলদের মতন। ছুরি দিয়ে মিষ্টি বল কেটে খেয়ে সবাই আহা আহা করছে, তৃপ্তির ঢেকুর তুলছে, কিন্তু ছুরির কোনো প্রতিক্রিয়া নেই। সে যেমন পড়ে থাকার তেমনি আছে। সুন্দরের পূজারী আচার্যদেব এতটুকু খুঁত তার চোখে বিসদৃশ ঠেকে, বিশেষ করে ঠাকুর ও ঠাকুরবাড়ি সংক্রান্ত কিছু হলে। যা আমাদের দৃষ্টিতে ধরা পড়ে না সেইটি তার দৃষ্টিতেই পড়ে। সংশোধিত হয়ে উঠলে বোঝা যায় কতখানি সুন্দর সমাপন হলো বিষয়টি। আজ শ্রী শ্রী বড়মা তিরোধান দিবস সন্ধ্যা প্রার্থান্তে বড় নাটমণ্ডপে সৎসঙ্গ অনুষ্ঠিত হচ্ছে। এই উদ্দেশ্যে পার্লারে শ্রী শ্রী ঠাকুরের বিগ্রহের সম্মুখে ঝুড়িতে বাতাসা ভোগ নিবেদনের জন্য রাখা হয়েছে। উল্লেখযোগ্য, পূর্বে এই ভোগের ঝুড়ি মাটির উপরে রাখা হতো। তার চোখে এটা অনুচিত ঠেকায়। ঝুড়িটির মাপে বড় স্টিলের কড়াই নির্মাণ করিয়ে তার মধ্যে বাতাসা ভোগের ঝুড়িটি রাখার ব্যবস্থা করেছেন। কড়াইটি দুই দিকে দুইটি আংটা রয়েছে ধরার সুবিধার্থে। তিনি সান্ধ্য প্রার্থনার আগে ঠাকুর ঘরের ভিতরে বিগ্রহের সম্মুখে গিয়ে প্রণাম নিবেদন করে ছোট মণ্ডপটি নির্দিষ্ট আসনে বসেন। আজও এই বসার আগে ওই বাতাসা ভোগের ঝুড়ি রাখার কাজে যারা যুক্ত তাদের একজনকে দেখে বলছেন, ভোগের ঝুড়িটা কে রেখেছে? সে বলে, আগে আমি রেখেছি। বলেছেন, একদিকে রাংটা একটু উঁচু আছে, ঠাকুরের সম্মুখে রাখছি, সুন্দর করে রাখবি তো। এই সূক্ষ্ম, কত যে সূক্ষ্মতা তার নজর, ভেবে অবাক হই। ভোগের ঘরে শেডের একটা অংশ বিসদৃশ ঠেকায়, তা সদৃশ করালেন। সুধীতি পরিষদের লম্বা হলঘরের দেওয়ালে চারটে ফলস উইন্ডো বানিয়ে দৃষ্টিনন্দন করালেন। অর্থাৎ টুকিটাকি কত দিকে নজর রেখে সব কিছু সুন্দরে সমাপন করাই তার পক্ষেই সম্ভব। তো জয়গুরু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও কিছু পেলে আপনাদের সাথে শেয়ার করব।